ফুটবল ইংল্যান্ডে খেলেছি অত্যন্ত কম বয়স পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য ভালো ইনকাম ওই টিচার শ্রেষ্ঠ টিচার আমি অক্সফোর্ড তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি আজকে বলে ফেললাম ফট করে এটা কেউ জানে না আমার পরিবারে না ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের কতিব 90 সাল ঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো আব্দুর রহমান আল সুদাইস এই বেটা আমার ছোট ভগ্নীপুতে বাসায় আসে অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের তিনিকে জিজ্ঞেস করা হলো লাইলাতুল কদরে আপনি কত পান

আমরা হুজুরকে আনবো আমরা হেলিকপ্টার ঠিক করছি এটা ঠিক করছি সেটা ঠিক করছি আমি হেলিকপ্টার উঠতে চাই না কারণ হেলিকপ্টার বেশি দ্রুত আমি রকেটে আমি চলেছি অনেকবার দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে স্যামসং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন মিস্টার স্যামসং তিনি ইংরেজি বুঝেন না

সিরিয়া থেকে তার পরিবার বিভিন্নভাবে বিভিন্ন ভাবে মাইগ্রেটেড হয়েছে তার পর দাদা আমেরিকা গিয়েছে